হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন আমাদের বাড়িতে ফুচকা তৈরি হচ্ছে সন্ধ্যাবেলা দুষ্টুর আবদারে। তো দেখো আলু ছোলা সেদ্ধ হয়ে গেছে, বাদাম ছাড়ানো হচ্ছে, মশলা ভাজা হয়ে গেছে, কড়াই গরম হচ্ছে, আর দুষ্টু আনন্দে নাচানাচি করছে। তেল গরমও হয়ে গেছে, ফুচকা ছাড়াও হয়ে গেছে তেলে। আর ফুচকাগুলো দেখো গোল গোল রসগোল্লার মতো ফুলে যাচ্ছে, সেই লাগছে কিন্তু দেখতে ব্যাপারটা বেশ। আমার তো বেশ ভালোই লাগছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর ভিডিও করছি। আমাদের দুষ্টু ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসে। ও কালকেই মাকে বলে রেখেছিলো যে ওকে আজকে ফুচকা বানিয়ে দিতেই হবে, তো সেই আবদারে ফুচকা বানানো। তো দেখো এখানে এখন ফুচকা ভাজা হয়ে গেছে, আর এই কটা মতো আছে ভাজা হচ্ছে। আর এখন মা আলুটা মাখবে, ছোলা, বাদাম, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বিট নুন সমস্ত কিছু দিয়ে ভালো করে। আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে। তো দেখো মা এখন আলুটা মাখছে, মার আলু মাখা কমপ্লিট, ফুচকা ভাজা কমপ্লিট। আর এখানে দেখো দুষ্টু বাটি সস নিয়ে আগে থেকেই রেডি ফুচকা খাওয়ার জন্য। তো এই দেখো ফুচকা এনে আবার টেবিলে রেখেও দিল। এখন আমরা ফুচকার দোকান খুলে ফেলেছি, ফুচকার দোকান বসে গেছে, কে কে ফুচকা খাবে চলে এসো, আমরা তো এখন ফুচকা খাবো। তো দেখো এখানে মা হচ্ছে ফুচকার মধ্যে আলুর পুরটা ভরে দিচ্ছে। ওকে টক জল দেওয়া হয়নি, ও শুধু আলু দিয়েই ফুচকাটা খাবে। ও ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসে, ফুচকা খাবে বলে নাচানাচি করছিল আনন্দে। আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে। তো এই দেখো দুষ্টু ফুচকা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, টাটা সবাইকে। আর সবাই প্লিজ একটা লাইক করে দিও।